A warm welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. Today our discussion is Shani কোন কোন রাশিতে বসলে সাধারণত একটু বেশি বয়সে শতভাগ সাফল্য দেয়। এই শনিকে আমরা সবাই ভয় পাই। শনি হচ্ছে নৈসর্গিক অশুভ গ্রহ। শনি সত্যি কষ্ট দেয়। যে রাশিতে বসে সেই রাশিতে থাকলে কিছু না কিছু অশুভ ফল কিন্তু শনি অবশ্যই দেয়। দ্বিতীয়ভাবে বসলে অর্থ কষ্ট অনেক সময় দেয়। সপ্তমভাবে বসলে বিয়ে সংক্রান্ত কোনো সমস্যা হয়, ব্যবসায় কোনো সমস্যা হতে পারে। পঞ্চমভাবে বসলে এডুকেশনে সমস্যা হতে পারে, সন্তান নিয়ে সমস্যা হতে পারে, প্রেম নিয়ে সমস্যা হতে পারে। এইসব কিন্তু দেখা গেছে। কিন্তু শনি আমরা জানি বৃষ রাশিতে, তুলা রাশিতে, কুম্ভ রাশি, এগুলো হচ্ছে শনির নিজের ক্ষেত্র বা উচ্চক্ষেত্র বা মিত্রক্ষেত্র। এই ঘরগুলোতে বসলে সুফল দেয়। কিন্তু এই ঘরগুলোতে বসলে কম বয়সে সাকসেস দিতে পারে, কিন্তু বেশি বয়সে অনেক সময় প্রবলেম এনে দেয়। যে ঘরগুলোতে, যে রাশিগুলোতে বসলে শনি কখনো বিট্রে করে না। 50-55 বছর বয়সের পর, ছোট বয়সে তার কষ্ট থাকলেও একটা ভালো জায়গায় তাকে পৌঁছে দেয়। তার মধ্যে যে বিরাট কোয়ালিটি থাকতে হবে এমন নয়, তার মধ্যে যে বিরাট ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এমন নয়, তার খুব ভালো এডুকেশন থাকতে হবে তেমনও কিন্তু নয়। আমি বলবো, before that I would request you to watch my video till the end. You will subscribe my YouTube channel, keep press on bell icon, you will be notified when we will upload videos. Your support will be our inspiration. You can hype my video and share our videos to your friends, family members and loved ones. Let us come to our actuals. তাহলে শনি কোন কোন রাশিতে বসলে খুব ভালো ফল দেয়, মানে যে ফল বিটে করে না ইন জেনারেল। একটা হচ্ছে মীন রাশি, বৃহস্পতি রাশি, একটা হচ্ছে ধনু রাশি, সেটাও বৃহস্পতি রাশি, আর একটা হচ্ছে বুধের রাশি, মিথুন রাশি, আর একটা বুধের রাশি কন্যা রাশি, এবং আর একটা হচ্ছে নিজের রাশি কুম্ভ রাশি। এই রাশিগুলোতে বসলে শনি কিন্তু কখনো বিট্রে করে না, ভালো ফল দেবেই, বিশেষ করে বেশি বয়সে কিন্তু 100% সফলতা দেয়। সিংহ রাশি, এটা রবির রাশি, এখানে বসলে শনি অনেক কষ্ট দেয়। মকর রাশি, এখানে বসলেও কিন্তু শনি অনেক সময় কষ্ট দেয়, কিন্তু তার মধ্যে এমন কিছু ট্যালেন্ট বা এমন কিছু প্রতিভা এনে দেয়, অনেক কষ্টের মধ্যে থেকেও কিন্তু সে একটা জায়গায় পৌঁছে যায়। অনেক সংগ্রামের পর সে কিন্তু সফলতা পায়। এটা কিন্তু দেখা গেছে। তাহলে আপনারা সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে গ্রো করান, আমি আপনাদের পাশে আছি। Thank you so much for watching this full video. Please stay tuned. I am ending.